ডিম আর ময়দা দিয়ে তো এই সুন্দর জলখাবারটা আপনার বাড়িতে কিন্তু খুবই ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। তো সেটা সকালে হোক আর বিকালে, মানে যখনই হালকা খিদে পাবে তো আপনারা এই জলখাবারটা বানিয়ে দেখবেন।
দেখেই তো বুঝতে পারছেন বন্ধুরা টিফিনটা কতটা সুন্দর হয়েছে, একেবারে কিন্তু হয়েছে নরম আর তুলতুলে, কতটা অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই টিফিনটা। আর দেখুন কত নরম আর কত সফট হয়েছে বন্ধুরা, অসম্ভব মজার হয়েছে কিন্তু আজকের এই টিফিনটা। আর পুরে তো একেবারে ভরপুর, কত সুন্দর হয়েছে দেখুন।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি একটা দারুণ স্বাদের জলখাবারের রেসিপি শেয়ার করব। আর এই জলখাবারটা বানানো যেমন খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতে তো বন্ধুরা অসম্ভব সুন্দর লাগে। তো এই টিফিনটা আপনারা সকালে জলখাবার কিংবা বিকালেও টিফিনে খেতে পারেন, তো দুর্দান্ত হয় খেতে। আর আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো দেখুন, আজকের এই টিফিন রেসিপিটা বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। তো এই দু বাটি ময়দা আমি একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। তো আপনারা ময়দার পরিবর্তে এখানে আটাও নিতে পারেন। তো ওই ময়দার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দেখুন, এখানে আমি একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো কেটে নিয়েছি, তো একদম মিহি করে, তো সেগুলো দিয়ে দেব। তো এখানে কাঁচা পাকা লঙ্কা, দুই রকমই লঙ্কা আমি কেটে নিয়েছি। দিয়ে দেবো এক চামচ সাদা তেল, আর দিয়ে দেবো একটা ডিম। তো এখানে আমি দেশি ডিম নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর এবার আমি একটু অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো খুব বেশি জল একেবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে তো একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখুন, অল্প অল্প করে জল দিয়ে তো ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে আমি গুলে নিয়েছি। একদম একটা স্মুথ ব্যাটার এইভাবে তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা দেখে বুঝতে পারছেন মানে খুব একটা ঘন নেই, একটু পাতলার দিকেই হবে। ঠিক এইভাবে করে কিন্তু ব্যাটারটাকে আপনাকে রেডি করে নিতে হবে। আর এবার এখন এই ব্যাটারটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি উনুনটা এখন জেলে দেবো। তো দেখুন, উনুনটা জেলে উনানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো এখন দু চামচ সর্ষের তেল। তো তেলটা আমি ফ্রাই প্যানটার চারিধারে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি, আর তেলটাকে তো একটু গরমও করে নিয়েছি। আর এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। তো একটা বড় সাইজের পেঁয়াজ আমি এরকম মিহি করে কুচিয়ে নিয়েছি, তো দিয়ে দেবো।
তো পেঁয়াজটা একটু তেলের উপরে খুব বেশি না, একটু হালকা করে এভাবে নাড়াচাড়া করে নিয়ে আর এর মধ্যে এখন দিয়ে দেবো আলু আর গাজর। তো বন্ধুরা, আলুটা কেটে রেখেছিলাম, মানে লাল হয়ে গিয়েছে। তো আলুটা আর গাজরটা কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন কতটা একদম মিহি হয়েছে। তো এবার একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। দিয়ে দেবো লঙ্কা। তো কাঁচা মাখা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। আর এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। আর এবারে সবকিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। তাই সবজিগুলোকে আমি একটু ভেজে নেব। তো খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলে হবে। আর যেহেতু এখানে মানে গ্রেটার দিয়ে গ্রেট করা আছে সবজিগুলো, তো তো সেই জন্য এখানে সবজিগুলো মানে ভাজতেও খুব বেশি সময় লাগবে না। তো বন্ধুরা, এখানে আমি আলু আর গাজর দিয়ে তো বানাচ্ছি এটা, তো আপনারা চাইলে এখানে অন্যান্য সবজিও দিতে পারেন। আর কি বলুন তো, অনেক বাচ্চারা আছে সবজি খেতে চায় না, আর তাদেরকে কিন্তু এইভাবে সবজি দিয়ে টিফিনটা বানিয়ে দেবেন, দেখবেন তারা চেটে উঠে খেয়ে নেবে। আর এই আলু আর গাজরটা কিন্তু আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। তো দেখুন, আলু আর গাজরটা ঠিক এইরকম একটু হালকা করে ভেজে নিতে হবে। আর এখন এই আলু আর গাজরটা তো একটু এইরকম সাইড করে দিচ্ছি। আর এই মাঝখানে একটুখানি আমার সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। আর ওই তেলের মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। আর এই ডিমের মধ্যে অল্প একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ডিমটাকে একটুখানি ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে ডিমটা আলাদা করেও কিন্তু ভেজে নিতে পারেন। তো সময় বাঁচানোর জন্য আপনারা এইভাবে একসাথেও ভেজে নিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। তো দেখুন, ডিমটাও কিন্তু এইভাবে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছি। আর এখন আমি সবকিছু কিন্তু আবার খুব ভালো করে এইভাবে মিশিয়ে দেবো। তো সমস্ত কিছু দেখুন ভালোভাবে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। আর সবশেষে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু চাট মশলা। তো বন্ধুরা দেখলেন তো, এখানে কোনো রকম কিন্তু মশলা তেমন আমি ব্যবহার করিনি, শুধুমাত্র অল্প একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। তো দেখুন, চাট মশলা দিয়ে সমস্ত কিছু খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এটা কিন্তু এখন আমার একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। আর এবারে ওনার একটা চাটু বসিয়ে দিয়েছি, আর চাটুটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখন আমি একটু সাদা তেল এই চাটুর মধ্যে ব্রাশ করে দেব। তো খুব বেশি তেলের দরকার নেই, একটু এইভাবে সাদা তেল ব্রাশ করে দিলেই হবে।
তো দেখুন পুরো চাটুটাই কিন্তু সাদা তেল একটু এইভাবে ব্রাশ করে দিলাম। আর এবারে যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম তো সেই ব্যাটারটা এই চাটুর উপরে দিয়ে দেব। তো দু হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম, দিয়ে এরকম চাটুটা ধরে একটু ঘুরিয়ে দেবো। মানে এটা কিন্তু খুব মোটা হবে না, একটু পাতলা মতো করে করতে হবে। তো দেখুন এইভাবে করে নিয়েছি। তো দেখুন উপরটা কিন্তু একটু শুকনো হয়ে গিয়েছে, আর এটাকে এখন আমি একটু উল্টে দেব। আর এই সাইড থেকে একটু আমি সাদা তেল এইভাবে দিয়ে দেব। তো সাদা তেলটা দিয়ে আর এপিট ওপিট দুপিট একটুখানি ভেজে নেব। তো খুব বেশি ভাজার দরকার নেই, অল্প একটু করে ভেজে নিলেই হবে। আর এবার আমি একবার উল্টে দেব। তো দেখুন এটাকে দুপিট একটু ভালো করে শিখে নিয়েছি, আর এবার আমি নামিয়ে নেব। আবার একটু সাদা তেল আমি এভাবে ব্রাশ করে দিলাম, আর ব্যাটারটা আবারও আমি দিয়ে দেবো একইভাবে। তো দেখুন দুটো রুটি এইভাবে আমি তৈরি করে নিয়েছি, আর একটা রুটি এখন আমি তুলে একটা জায়গাতে রেখে দেবো। আর একটা রুটি আমি নিয়ে নিয়েছি, আর এবার আমি এটাকে এরকম উল্টে নেব। আর এবারে এর মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো সস। তো এখানে টমেটো সস নিয়েছি, একটু দিয়ে দিচ্ছি। তো দেখুন এই মাঝখানে টমেটো সসটা দিয়ে দিয়েছি। আর এবার আমি আগের থেকে যে পুরটা তৈরি করে রেখেছিলাম তো সেটা আমি এরকম টমেটো সসের উপর দিয়ে দেব। তো একটু বেশি করে পুর দিচ্ছি, তো এতে করে এটা কিন্তু মানে এই টিফিনটা খেতে খুব সুন্দর লাগবে। আর দিয়ে দেবো একটু চিজ। তো এখানে একটু আমুলের আমি চিজ নিয়ে নিয়েছি। তো চিজ একটু উপর দিয়ে আমি এইভাবে গ্রেট করে দেব। তো এতে করে কিন্তু এই টিফিনটা খেতে ভালো লাগবে, আর বাচ্চারা তো ভীষণভাবে পছন্দ করবে। তো বন্ধুরা আপনাদের হাতে কাছে যদি চিজ না থাকে তো আপনারা চিজটা নাও দিতে পারেন। আর এবার এটাকে আমি কিন্তু রোল করে নেব, মানে এরকম একটু ভাঁজ করে নিচ্ছি।
তো দেখুন এইভাবে ভাঁজ করে নিয়েছি। আর দেখুন এটা তো অনেকটা বড় আছে, আর ওই জন্য এটাকে আমি একটুখানি মাঝখান থেকে কেটে দেব। মানে এটা মানে দুটো টুকরো হয়ে গেল, মানে দু পিস তৈরি হয়ে গেল।
তো আরও একটা রুটিকে আমি এইভাবে রেডি করে নেব।
তো দেখুন এই চারটে টিফিন আমি রেডি করে নিয়েছি।
আর এদিকে আবারও আমি এই চালুটার উপর একটু সাদা তেল দিয়ে দিয়েছি। আর এই টিফিনগুলো আবারও আমি কিন্তু এই চাটুর মধ্যে দিয়ে দেব।
তো এইভাবে দুটো দুটো করে ভেজে নেব।
বন্ধুরা আপনারা চাইলে টিফিনটা কিন্তু এইভাবেও খেতে পারেন। আর আমি আর একটু তেলে ভেজে নিচ্ছি, এতে করে এই টিফিনটা একটু টেস্টি হবে। আর যে উপরে চিজটা দিয়েছি তো, আর চিজটা তবে কিন্তু গরমের মধ্যে দিলে একটু গলেও যাবে, তো সেই জন্য আবারও তেলের মধ্যে একটুখানি ভেজে নেব। তো দেখুন এপিট ওপিট করে আর এই টিফিন দুটোকে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর এবার এখন আমি তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই টিফিনটা, তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। তো দেখুন এই সব কটা টিফিন আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখলেনই তো বন্ধুরা আজকের এই টিফিনটা কতটা সুন্দর হলো। তো বন্ধুরা এই টিফিনটা মানে দেখতে এত সুন্দর, আর তার থেকে খেতেও বন্ধুরা আরো দুর্দান্ত হয়। তো বাড়িতে কিন্তু আপনারা একবার বানিয়ে দেখবেন যে এই টিফিনটা খেতে কতটা টেস্টি হয়।
আর দেখেই তো বুঝতে পারছেন বন্ধুরা টিফিনটা কতটা সুন্দর হয়েছে, একেবারে কিন্তু হয়েছে নরম আর তুলতুলে, আর পুরে তো একেবারে ভরপুর। কতটা অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই টিফিনটা। আর দেখুন কত নরম আর কত সফট হয়েছে বন্ধুরা, অসম্ভব মজার হয়েছে কিন্তু আজকের এই টিফিনটা। আর পুরে তো একেবারে ভরপুর, কত সুন্দর হয়েছে দেখুন।
তো বন্ধুরা অসম্ভব সুন্দর খেতে হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। এরকম টেস্টি টেস্টি jolkhabar যদি সকাল বিকালে থাকে তো সকাল বিকালটা তো জাস্ট একদম জমে যাবে। আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার আমার মতো করে বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ টেস্টি হবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।